আমরা অনেকেই বলি না যে সময় সব কিছু ঠিক করে দেয়, আসলেই তাই। সময়ের ফেরে অনেক কিছুই পাল্টে যায়, তবুও সময়ের সাথে পাল্লা দিয়ে যারা বদলে যেতে পারে না, তারাই ওই হেরে যাওয়া বোকাদের দলে যারা অপশন নয়, কেবল নির্দিষ্ট একটা মানুষকেই খোঁজে। চাইলেই হয়তো শূন্যস্থান পূরণ করা যায়, কিন্তু মনের গভীরে কারোর জন্য সৃষ্টি হওয়া শূন্যতা অন্য কাউকে দিয়ে পূরণ করা যায় না। হ্যাঁ, চেষ্টাটা করা যায়। নতুন গল্পে নিজেকে আবার জড়িয়ে কিছুটা পথ হেঁটে যাওয়ার যায়, কিন্তু কিছু মানুষ কখনোই সেটা চেষ্টাটাও করে না। এই অনুভূতিটা কাউকে বোঝানো যায় না। শুধু নির্দিষ্ট একটা মানুষেই আটকে থাকা, অজস্র অনুভূতির মিছিলে ওই একজনের জন্যই অপেক্ষা করার ওই বিষণ্ণ সুন্দর অনুভূতি সবাই অনুভব করতে পারে না। যারা পেয়েও ভালো নেই, তার চাইতে না পেয়েও কল্পনাও কিছুটা সুখ খুঁজে নিয়ে যারা কাটিয়ে দিচ্ছে বছরের পর বছর, তাদের জন্য ভালোবাসা কিংবা রূপকথা ওই মানুষটাই। কারোর গল্পে সে মহানায়ক, আর কারোর গল্পে সে মানুষটাই হয়ে থেকে যায় যাকে ভালোবাসা না গেলেও কখনোই ঘৃণা করা যায় না। এমন অমীমাংসিত প্রশ্নে বিধ্বস্ত বিষণ্ণ অনুভূতিতে কিংবা জীবনের খামখেয়ালিপনায় যারা একটা মানুষেই আটকে থাকে, তাদের কাছে প্রেম চাঁদ ছুঁয়ে দেখার মতো আজন্ম আক্ষেপ, আর ভালোবাসা একটা বিষণ্ণ সুন্দর অনুভূতি, যাকে ভেবে মাঝরাতে চোখে জল এলেও অবসরের বিকেলে মুখের কোণে হাসি ফুটে ওঠে। লিখেছেন মেহেদী হাসান শুভ্র। পাঠে আমি Shrabani Das.